আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আর আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। রমজানের শুভেচ্ছা জানিয়ে আর শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো দেখতে দেখতে তো আজকে কয় রমজান, 15-16 রমজান। তো যাই হোক, রমজানগুলো ভালোভাবেই কাটলো। আপনাদেরকে কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি রান্না বাড়া শুরু করে দিছি। আজকে আমাদের কচু শাক আনছে, কচু শাক রান্না করব। অনেকদিন পর কচু শাক আনছে। তো এটা হচ্ছে লাল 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 আর কি কচু শাকটা, ইয়াটা না, সবুজটা না। তো এটা নাকি খেতে বেশ ভালো লাগে। তো আমি এই যে কচু শাকগুলোকে টুকরা টুকরা করে কেটে নিছি, টুকরো টুকরো করে কেটে নিছি। কেটে নিয়ে তারপরে যে এখন ধুয়ে নিচ্ছি। তো কাটাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে খুব সহজেই কচুকে আসছি আমি এই সিঙ্কের উপরে রেখে ছুরি দিয়ে কেটে নিছি। এই যে দেখতেই পাচ্ছেন, তো খুব সহজেই কাটছি, কোনো ঝামেলা হয় নাই। তো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর কি সিদ্ধ করে তারপর রান্না করব। তো এখন ধুয়ে রেখে দিই, যখন সিদ্ধ করে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। এখন তো একটা বাজে, এখনও আর কি রান্না করতে যাব না। যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আর কি ধুয়ে কমপ্লিট করে রেখে দিই, রেডি করে রেখে দিই, তারপরে রান্না করব। আর রান্না করব হচ্ছে ইলিশ মাছের কাটা কুটা আছে, কাঁচা আছে, সেগুলো দিয়ে রান্না করে নিব। তো অনেকদিন পরে আজকে কচু শাক রান্না হবে আমাদের ঘরে। কচু শাক এখন ঝামেলার জন্য বেশি আনাই হয় না, ঝামেলা লাগে কচু শাক খাওয়াটা, কিন্তু অনেক পুষ্টিকর, এটা খাওয়া কিন্তু অনেক ভালো, রেগুলার খেতে পারলে অনেক ভালো হয়, কিন্তু এই যে ঝামেলার জন্য একটু খাওয়া হয় না। তো যাই হোক, এখানে আমি ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিব। এরপরে আমার অন্যান্য কাজ আছে, সেগুলো সেরে নিব। তো এখানে বন্ধুরা আমার কচু শাকটা ধোয়া হয়ে গেছে। তো এইভাবে আমি রেখে দিব, পরে সিদ্ধ করে নিব। রান্নার আগে তো সিদ্ধ করে নিতে হয় কচু শাক। আর এদিকে দেখি সোহাগের আব্বু যে তরমুজ কাটায় ব্যস্ত, তরমুজ নিয়ে আসছে। এখন তো রমজান মাস, তরমুজ না খেলে মনে হয় না, ভালোই লাগে না। তো এই যে বললাম, এই যে এরকম করে কাটতেছে। তো এখানে আমার সাথে একটু সোহাগের আব্বুর সাথে তর্কাতর্কি লেগে গেছে। আমি বলছি একটু সুন্দর করে কাটতে, সে এই যে দেখুন কেমন খুশি তেমন কেটে নিছে। তো আমার অপেক্ষা করে না, সে আগেই সব করে ফেলে। এই যে এখানে আর কি তো বললাম যে এইভাবে কেন কাটলেন, একটু সুন্দর করে কাটেন, যে কাটলেই হয়েছে, এই হচ্ছে তার কথা।
ওদের আমি একটু বলবো।
তো এখানে এই যে আমি পেয়ারা কেটে নিছি, তারপর হচ্ছে শসা এই যে রান্না করার জন্য সব কিছু রেডি করে নিছি, টমেটো কেটে নিছি, আর হচ্ছে কচু তো কেটে নিছি, দেখতে পেলেন, ধনিয়া পাতা কেটে নিছি। আর এদিকে ছোলা ভুনা করা হচ্ছে। রমজান মাসে আর কি এই তো ইফতারি হচ্ছে বেগুনি, পেঁয়াজু, ছোলা ভুনা, তারপরে হচ্ছে আলুর চপ, এইসবই হচ্ছে ইফতারির জন্য বেস্ট। মানে আমাদের সোহাগের আব্বুর খুব পছন্দ, তার জন্য রেগুলারই আমাদের এই যে ভাজা পোড়া করতে হয়। তো এখানে আমি ছোলা ভুনা করে নিচ্ছি, ছোলার মধ্যে একটু আলু দিয়ে দিলাম, সিদ্ধ আলু ম্যাশ করা। এই আলুটা দিলে আর কি ছোলাটা মাখা মাখা হয়, খেতে অনেক ভালো লাগে। তো প্রতিদিনই আমরা এরকম ভাজা পোড়া খাই, আর আমাদের তো গ্যাসের কারণে অন্য অন্য আইটেম করতে পারি না। তো এখন এই যে ছোলাটা ভুনা করে নিচ্ছি, পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন আর কি একটু ইয়ে করে নিব, রান্না করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। আপনাদের রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার রোজাই ভালো হচ্ছে, কারণ তো ওইদিকে ছোলা ভুনা করতে দিয়ে এদিকে আমি বেসন গুলিয়ে নিলাম, তারপর আলুটা ম্যাশ করে আলুর চপ বানাবার জন্য সব রেডি করে নিচ্ছি। তো এখন আমি আলুর চপটা ভাজবো। কড়াইটা ধুয়ে নিলাম, ছোলাটা ভুনা করে ছোলাটা আর কি বাটিতে বেড়ে রেখে কড়াইটা ভালোভাবে ধুয়ে নিছি। আর এই যে এখন আমি হচ্ছে বেগুনি ভেজে নিব। তো আমাদের 3টার দিকে সব রেডি করে ভেজে রাখতে হয়, তারপর 4টার দিকে 5টার দিকে একদমই গ্যাস থাকে না। তো এখানে আমি যে বেগুনি ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এইভাবে তেলটা ইয়ে করে দিলে সুন্দর ফুলে, দেখুন কি সুন্দর ফুলছে। তো এইভাবে আর কি তেল দিলে উপরে ছিটিয়ে দিলে গরম তেল। তো আমার বেগুনি কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তিনটা তিনটা করে ভাজি। তো বাকিগুলো এভাবে ভেজে নেই, তারপর আমি হচ্ছে সব কিছু রেডি করতে হবে ইফতারের জন্য।
তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কথাটা একটু এলোমেলো হয়ে যায়, গুছিয়ে বলতে পারি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার বাকি বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। তার বেগুনগুলো আর কি চিকন চিকন, সেই জন্য আর কি ততটা আর কি এই যে দেখুন, তারপর অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি এই যে এখন আলুর চপ ভেজে নিব। তো তাড়াহুড়া করে কাজ করতে হয় এই টাইমটায়, আমার একদম ব্যস্ত হয়ে যায়, কোনো দিকে আর তাকা ইয়া করতে পারি না, ঠিক মতো ভিডিও বানাতে পারি না, কারণ এই যে ব্যস্ত হয়ে যায়, কোনটা দিয়ে কোনটা করব আর কি ঠিক পাই না, মাথায় এলোমেলো হয়ে যায়, গ্যাস চলে যাবে, এই জন্য তাড়াহুড়া করে সব কিছু আগে থাকতে রেডি করি, কিন্তু এই টাইমে আর কি এই যে ভাজতে হয়, ভেজে নিতে হয়। আর এই যে আলুর চপগুলো দেখুন আজকে অনেক সুন্দর হয়েছে, সোহাগের আব্বু অনেক খুশি হয়েছে আলুর চপগুলো দেখে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার ইফতারি ভাজা হয়ে গেছে, এই যে ছোলা সব ইফতারি লাস্টে পেঁয়াজগুলো ভাজছি, কিন্তু পেঁয়াজগুলো ভালো হয় নাই তেমন একটা, শেষে ভাজছি তো গ্যাস কমে গেছিলো তার জন্য। আর আজকে আমি যে ইফতারি ভেজে রান্না করাটাও বসিয়ে দিছি। রান্না মানে কি আর কি, আজকে টমেটোর ডাল রান্না করব, সেই টমেটোর ডাল আর সেটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি পানি বসিয়ে দিছি, আর পানির মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর লবণ। এগুলো দিয়ে আমি আর কি বসিয়ে দিয়ে যাব, দিয়ে তারপর আমরা ইফতারি করব। এখনও ইফতারি টাইম হয় নাই, আজান দেয় নাই, তো ভাবলাম এটা বসিয়ে দিয়ে রেখে যাই, এটা সিদ্ধ হতে হতে আমাদের ইফতারি হয়ে যাবে। নামাজ পড়ে এসে তারপর আমি এটা রান্না করে নিব। এখন তো গ্যাস কম, চুলায় গ্যাস নাই, তার জন্য ভাবলাম এটা বসিয়ে দিয়ে যাই। তো এদিকে ওটা ডালটা বসিয়ে, টমেটোর ডালটা বসিয়ে দিয়ে এদিকে ইফতারি সব রেডি করা হয়ে গেছে। সোহাগের আব্বু সব নিয়ে বসে গেছে। তো প্রতিনিয়ত আমাদের এভাবেই বসতে হয়, আমরা এভাবেই আর কি ইফতারি করতে বসি, সবাই মিলে একসাথে ইফতারি করা হয়। টেবিলে আর কি ছয়টা চেয়ার, আমরা মানুষ হচ্ছে 7 জন, সেই জন্য আর কি আমরা নিচেই বসে ইফতারি করি।
তো বন্ধুরা, ইফতারি তো করা হয়ে গেছে, করে তারপর নামাজ টামাজ পড়ে রেস্ট নিয়ে তারপর চলে আসছি রান্না করতে। প্রতিদিন এইভাবেই করি, তো আপনাদের সাথে ইফতারটা শেয়ার করা হয় না, ওই টাইমে আর ভিডিও করতে পারি না। আর এদিকে এই যে ডালটা সিদ্ধ, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, আর এই যে কচু শাকটা আমি সিদ্ধ করে নিছি। দেখুন কচু শাকেরটা কত পানি উঠছে আর শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে টমেটোর ডালটা আমি ঘোটা দিয়ে নিছি, ঘুটে তারপরে হলুদ দিয়ে একটু রান্না করে নিছি। এরপর এখন আমি বাগার দিয়ে দিব। তো এইভাবে টমেটোর ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো এখন বাগার দেওয়ার জন্য দুইটা শুকনো মরিচ দিয়ে দিছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে তারপর ডালটা বাগার দিয়ে নিব। টমেটোর ডাল এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন তো ফাল্গুন চৈত্র মাস, আর এই টমেটোর ডালটাকে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করতে পারি নাই, তো যদি বলেন তাহলে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, কিভাবে টমেটোর ডাল রান্না করে। তো এখানে যে আমি হচ্ছে ব্রাউন কালার হয়ে গেছে রসুন পেঁয়াজ, এখন ডালটা আমি ছেড়ে দিব। আমরা এই ফাল্গুন চৈত্র মাস আসলে এই ডালটা প্রায় প্রায় রান্না করে খাই, খুবই ভালো লাগে। এই ডালটা দিয়ে ভাত খাওয়া যায় অনেক, সোহাগের আব্বু তো খুবই পছন্দ করে। তো এই যে বাগারটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ। এর মধ্যে একটু কালিজিরা দিলে আরও ভালো হতো, তো আমার ঘরে কালিজিরা নাই, আপনারা বাগারে একটু কালিজিরা দিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন বলক আসলে ডালটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেতেও কিন্তু অনেক মজার হয়। এরকম করে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আর শেষে দিব একটু চিনি, চিনিটা দিলে এটার ব্যালেন্সটা আর কি ঠিক থাকবে, টকও লাগবে না আর ইয়েও লাগবে না, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খেতে অনেক মজার লাগবে। তো এইভাবে রান্না হয়ে গেল আমার টমেটোর ডাল। আর এখন আমি রান্না করে নেব কচু শাক। আজকে কচু শাকটা রান্না করা হবে হচ্ছে শুধু শিং মাছ বলি, ইলিশ মাছ না খেতে খেতে ইলিশ মাছ মুখে আসে না, বলুন কী অবস্থা। তো এখন আমি হচ্ছে এই যে ইলিশ মাছের কাটা কুটা দিয়ে কাঁচা কুঞ্চা দিয়ে কচু শাকটা রান্না করে নিব। তার জন্য এখানে আমি এই যে এখানেও আমি একটা শুকনো মরিচ দিছি, দুইটা তেজপাতা দিছি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু ভেজে নিছি একসাথে নিয়ে এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। আজকে আমার নাতনি অনেক চিল্লাইতেছে, কথা বলতে অনেক ইয়ে হইতেছে আমার।
তো এখানে এই যে আমি আদা রসুনটা কষিয়ে নিলাম, কষিয়ে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর শাকটা সিদ্ধ করার পর অনেকটাই কমে গেছে। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা একটু কম দিব যাতে আমার নাতনি খেতে পারে। তো এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নেব। রোজা রেখে এই ইফতারির পরে রান্না করাটা কি যে একটা ঝামেলা, সারাদিন কাজ করি, তারপরে আবার এই যে সন্ধ্যার পরে রান্না করতে হয়, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। গ্যাস না থাকার কারণে যে কি অবস্থা, কি পরিস্থিতির মধ্যে দিন কাটাইতে হচ্ছে, কিভাবে কাজ করতে হয়, অনেক কষ্ট লাগে। ইফতারির পরে মন চায় না যে আবার রান্নাঘরে আসি, তারপরে এই রান্নাঘরে আসতে হয় গ্যাসের কারণে। তো সকালের দিকে গ্যাসটা থাকে তখন তো আর রান্না করলে হয় না, তখন খাবো সেই রাতে, আর যদি সকাল সকাল রান্না করি তাহলে তো নষ্ট হয়ে যাবে, সেজন্য তখন রান্নাও করতে পারি না। এই ইফতারির পরে তারপর রান্না করতে হয়। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এই যে আমি এর মধ্যে ইলিশ মাছের কাঁচা, তারপরে ফুলকা এগুলো দিয়ে দিছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিছি। কষানোর পরে যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কচু শাক সিদ্ধ করে রাখা, একদম কচু শাকটা অনেকটাই পানি উঠছিল, কিছু পানি আমি ফেলে দিছি, তা নাহলে অনেক সময় লাগবে, তাই কিছুটা পানি ফেলে দিয়ে এখন এই যে সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি রান্না করে নেব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো আমি রান্না করে নিচ্ছি। আজকে আমার মাথাটা এলোমেলো ছিল, কিভাবে যে ভিডিও করছি, মানে বেশি দেরি হয়ে গেলে একদম রান্না করতে বিরক্ত লাগে। আর আমার নাতনি কি করে ঠিকমতো আমি কথাও বলতে পারি না, যা। তো বন্ধুরা এই যে কচু শাকটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে অনেক সময় নিয়ে আমি এই যে কচু শাকটা রান্না করে নিছি। এখন একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এখন আমার কচু শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো একটা এই যে বাটিতে বেড়ে নিছি, দেখুন কত সুন্দর হয়েছে কচু শাকটা, মাশাআল্লাহ খেতেও অনেক মজার হয়েছিল। আর এদিকে যে সোহাগের আব্বুর জন্য ভাত বেড়ে নিছি, আর এই যে হচ্ছে টমেটোর ডাল, সেটাও বাটিতে বেড়ে নিছি। অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, আমার রান্নাগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
এই যে দেখুন টমেটোর ডাল কালারটা অনেক সুন্দর আসছে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, মুখে রুচি লাগবে। আর এই যে সোহাগের আব্বু কচু শাক দিয়ে ভাত খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।